গতকালকে কলা পেরেছি, আজকে গাছটা কাটবো। কোন দিকে কাটলে আসলে সুবিধা হবে বুঝতেছি না, তো দেখি চেষ্টা করি। কলার মোচা কাটতে কাটতে, মোচা এটা মা ভারালি, কলার ভারালি কাটতে কাটতে সন্ধ্যা হয়ে গেল। অনেক কষ্ট হয়েছে আমার। এই তো কাটলাম, গাছটা অনেক বড় ছিল। এটা কিন্তু অনেক পুষ্টিকর একটা সবজি। কলার ভারালি সুন্দর করে কেটে নিয়েছি, এখন ধুয়ে এটা সিদ্ধ বসাবো। একটু লবণ আর একটু হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর কোটার সময়ও একটু হলুদ দিয়েছিলাম যাতে কালো না হয়। শুটকি দিয়ে কলার মোচাটা রান্না করব। মোচা না ঠিক, এটা যে ভারালি। তো এটাকে বাজার থেকে আনছে ঘইন্না শুটকি বইলা, কিন্তু আসলে ঘইন্না না, অন্য শুটকি। তো এটা দিয়েই রান্না করব আজকে। কয়েকটা আলু সিদ্ধ করতে দিয়েছি। এই আলুটাও আমি এই তরকারিতে ব্যবহার করব। শুটকিগুলা সুন্দর করে ধুয়ে এটার উপরে দিয়ে দিচ্ছি, বিছায়া দাও জান্নাত। সিদ্ধ করে এটাকে ব্লেন্ডার করব, তারপরে রান্নাটা করব। আলু সিদ্ধটা এভাবে ম্যাশ করে নিচ্ছি, আর এটা পাটায় বেটে নিয়েছি, ব্লেন্ডার করি নাই। তো দুইটা একসাথে এখন মিক্স করব। এখন এই শুটকি আর হলো কলার ভারালিটা একসাথে মেখে নিব। রান্নার প্রসেস শুরু করতেছি। তেল দিচ্ছি, একটু বেশি পরিমাণে দাও তেলটা। হয়েছে হয়েছে এবার তেলটা একটু গরম হয়ে আসলে শুকনা মরিচগুলি দাও, দিয়ে দাও, গরম হয়ে গেছে। শুকনা মরিচটা দাও আগে।
বেশি ভাজবো না। দাও পেঁয়াজগুলি দাও, রসুনও দিয়ে দাও জান্নাত। রসুনগুলিও আস্ত তুলে নিয়েছি, দেশি রসুন। এবার একে একে লবণ, হলুদ গুঁড়া। এখানে আমি আর আদা রসুন আর কিছুই ব্যবহার করব না, রসুনটা তো দিয়েছি। দাও মরিচের গুঁড়া দাও, একটু ঝাল ঝাল খাবো যেহেতু শুটকি।
এক চামচ
দাও
আর দেবো
আর সামান্য একটু দাও। এভাবে রান্নাটা আমি আসলে কখনোই করি নাই।
তেজপাতা,
দাও। রান্না এমন একটা শিল্প, যদি মনোযোগ থাকে তাহলে যে কোনোভাবে রান্না করলেই সেটা স্বাদ থাকে। একটু গরম মশলা দাও। আমরা গরম মশলাটা একসাথে গুঁড়া করা আছে, সেই গুঁড়াটাই দিব। দাও, আর একটু দাও, আর অল্প একটু পানি দাও যাতে এই কষানোটা ভালো করে হয়। দাও। এখন কষানোটা হয়ে গেলেই বাটা তরকারিটা দিয়ে দিব। আমার কষানো মশলাটা কষানো শেষ, এখন দিয়ে দিব।
একটু পানি দিব।
দাও, এটা সুন্দরভাবে মিক্স করি। এটা আরও অনেকটা ভাজা ভাজা করতে হবে, তেল বের হবে তখন বুঝতে হবে যে রান্না শেষ। এখন এটা শুধু নাড়ার উপরেই রাখতে হবে। আমার রান্নাটা প্রায় শেষ, চতুর্দিক থেকে তেল ওঠা শুরু করেছে।
একটু ভাজা ভাজা হলে তরকারিটা বেশ ভালো লাগে। চুলাটা এখনই বন্ধ করে দিব। কলার ভারালিটা এভাবে বেটে নেওয়াতে আসলে খুব ভালো হয়েছে। এই যে ভাজা ভাজা, তাই ঘ্রাণ হচ্ছে দারুণ। তো চুলাটা অফ করে দেই। তো সবার সাথে রান্নাটার রেসিপিটা শেয়ার করলাম। রান্নাটা ভালোই হয়েছে, একটুখানি খেয়ে দেখেছি, টেস্ট হয়েছে ভালোই।